আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আশা করি সবাই ভালো আছে। আলহামদুলিল্লাহ, আমি ইনশাল্লাহ ভালো আছি। একটি গুরুত্বপূর্ণ বিষয় আমার কাছে সবাই জানতে চায় যে ভাই, আপনার চ্যানেল কি মনিটাইজ হয়েছে? তা আমিও মনে করি আসলে এই কথাটি সবার জানা প্রয়োজন যে আমার চ্যানেল কেন মনিটাইজ হয়নি। মানে ইউটিউবের যে একটা নিয়ম আছে যে 365 দিনে 4000 ঘন্টা ওয়াচ টাইম অথবা 90 দিনে 10 মিলিয়ন শর্ট ভিডিও থেকে ভিউজ আর 1000 সাবস্ক্রাইব। কিন্তু আমার সব কিছু কিন্তু পূরণ হয়েছে, সাবস্ক্রাইব 4000 ছাড়িয়ে চলে গিয়েছে। আর 365 দিনে প্রিয় বন্ধুরা 118 ঘন্টার কারণে আমার 4000 ঘন্টা ওয়াচ টাইম পূরণ হয়নি, যার ফলে ইউটিউব আমার চ্যানেল মনিটাইজ দেয়নি। তাই এই কথাটি অবশ্যই সবার জানা উচিত। আর জেনে বুঝে কাজ করলে সফলতা আসবে, এটা হচ্ছে বাস্তব কথা। কিন্তু এই 118 ঘন্টার অভাবে আমার 365 দিনে যে 4000 ঘন্টা ওয়াচ টাইম হয়নি, এই কারণে এই যে 4-5 মাসে আমার মনে করেন যে প্রায় 1000 ঘন্টার বেশি কেটে নিয়েছে। কেন কেটে নিয়েছে? মানে আজ 365 দিনের আগের দিনকের ওই দিন যে ঘন্টা এসেছে, মিনিট এসেছে, ভিউজ এসেছে, ওইটা কিন্তু বাদ যাবে। দিয়ে আজকে যে ঘন্টা মিনিট টাইম আসবে এইটা কিন্তু যোগ হবে। 365 দিন আগে আর ওই দিন যদি 25 ঘন্টা আসে আর আজকে যদি 40 ঘন্টা আসে, তাহলে আমার এতে 15 ঘন্টা যোগ হবে এইভাবে। এই কারণে আপনারা সবাই অত্যন্ত দক্ষতার সাথে এবং ক্লান্তিহীনভাবে খুব মেধা মননে শত চেষ্টায়, মানে যতই মানে কষ্ট আসুক, দুঃখ দুর্দশা আসুক, মানে ভিডিও আপলোড করা কখনোই বন্ধ করা যাবে না। এটা হচ্ছে মূল কথা। মানে 365 দিনের ভিতরে 4000 ঘন্টা কিন্তু পুরোতেই হবে, তা না হলে কিন্তু এই আমার মতো এরকম বিপদে পড়বেন। আবার যে এরকম 1000 ঘন্টা প্রায় কেটে নিয়েছে, মাইনাস গেল 118 ঘন্টার কারণে 4000 ঘন্টা হয়নি বলে। তাই অনেকে আমার কাছে এই কথাটি জানতে চান, আর আমিও মনে করি এই কথাটি সবার জানা প্রয়োজন যে আমার কেন চ্যানেলটি মনিটাইজ হলো না।
তা আমরা সবাই সবার পাশে থাকবো, সবাই সবার জন্য দোয়া করব। আমরা যদি পারি কাজ দিয়ে মানুষের উপকার করব, কথা দিয়ে উপকার করব, অথবা উপদেশ দিয়ে উপকার করব, এবং সশরীরেও পারলে উপকার করব। মানে যে যেভাবেই পারি সে সেভাবে মানুষকে উপকার করব, কিন্তু কেউ কারোর ক্ষতি করব না। আর সবাই চেষ্টা করব যেন মহান রাব্বুল আলামিন সকলের মনের আশাটা পূরণ করেন। তা সবাই আমার জন্য দোয়া করবেন, আর ভিডিও দেখবেন, আর সহযোগিতা করবেন যেন চ্যানেলটি মনিটাইজ হয়ে যায়। একটা চ্যানেল মনিটাইজ হলে কিন্তু অনেক ভালো লাগে। এই কারণে আমরা সবাই সবার পাশে দাঁড়াবো, সবাই সবার জন্য দোয়া করবো। আল্লাহ হাফেজ।